না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তুই খালাম্মারে ফোন দে, আর তুমি তোমার আম্মারে ফোন দাও। ফোন দিয়ে বলো তোমরা দুজন আজকে বিয়ে করতেছো।
আপনাকে বললাম না যে এটাতে আমার কোনো হাত নাই।
আরে পছন্দ না হয় তো কোনো রাস্তাই নাই। হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক। এই যে দেখেন,
আমি শান্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তগ মতন না, যে কামে যেতেছ ওই কামে যা, বল না, যা যা ওট ওট, কই যেতেছিস, যা যা যা।
মামা বসে একটু আড্ডা দে, আমার কোনো কাম নাই।
তোর কাম না থাকলো আমাকে কাম আছে, তোর কাম আছে, যা যা যা। আমরা পারিবারিক কথা কইতেছি, এর মধ্যে তোর থাকার দরকার নেই, যা। এদিকতে সাবধানে থাকবি, ডিস্টার্ব বুঝছস? মানে ওর দিতে তোর কোনো উপকার আইবে না, ফাউল পোলা না।
কি ফাউল কাজ করছে?
তুই যতটুকু পড়ালেখা পারো তো পারে না, ওগুলো কি লিখে ওকে ভাই,
এই মায়াটার সামনে তো ফয়সাল আমার অপমান করছে।
তোমার ভুল বুঝতেছো তুমি। আসো এদিকে এসে বসো বসো। কে এত অস্থির হয়ে যেতেছে, পরিচয় করাই দিতেছে। হইতেছে ঝুমুর, ঝুমুর সে হইতেছে আমাকে আদু ভাই শাওন ভাই, আমাকে লগে ক্লাস করবেন থেকে কেমনে?
পরিচয় আছে, ফয়সাল ভাই পরিচয় করে দিল। আগে নাকি সে ফয়সাল ভাই বন্ধু ছিল, এখন ফয়সাল ভাই নাকি তার টিচার। ভাইয়া আপনি একটু মনোযোগ দিয়ে পড়ালেখা করতে পারেন না? তাহলে তার বারবার ফেল করতে হয় না, আর সবার কাছে এরকম লজ্জা পেতে হয় না।
শোনো, আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করি, কি করি না?
হ্যাঁ একদম।
একটা স্টুডেন্টের কাজ কি? মনোযোগ দিয়ে পড়াশোনা করা, যেটা আমি করি। সময় মতো গিয়ে পরীক্ষা দেওয়া। পরীক্ষার হলে গিয়া আমি প্রত্যেকটা প্রশ্নের এমন অ্যান্সার দিই, দুর্দান্ত সুপার ডুপার ব্লকবাস্টার অ্যান্সার দিয়ে আসি। মানে সবার আগে স্টুডেন্ট যতগুলো থাকে তাদের সবার আগে আমি খাতা জমা দিয়ে দিই। কিন্তু যখন রেজাল্ট আসে তখন আসে ফেল। তুমি বলো, এটা কি আমার দোষ?
না,
আমার নিয়তি আজকে আমার এনে দাঁড় করাইছে, বুঝছো? যাজ্ঞা, তুমি এখন চলে আসছো আমাদের ইউনিভার্সিটিতে, তুমি ওদের বোন, আমার ক্লাসমেট। সো যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম তুমি আমাকে জানাবা, ঠিক আছে?
হ্যাঁ তুই মানে পড়ালেখার বিষয় ছাড়া অন্য যে কোনো প্রবলেম আর জানাইতে পারো,
সব সময় একটা মানে খোঁচা মারে কেন? আচ্ছা শোনো, তুমি আমাকে জানাবা কিন্তু, ওকে?
জানাই মনে। তুমি কই দিতেছিলে, যাও তাহলে।
কই যাবে মানে? আমি তো তোরই খুঁজতেছিলাম, তোর তো পাইয়ে গেছি, আমরা আড্ডা মারি।
হ্যাঁ এখন আড্ডা মারা যাবো না, এখন তোর বুঝি তো আমার বন্ধু আইছে এলাকার থেকে, কত সুখ দুঃখের আলাপ আছে, তারপর আমরা পারিবারিক কথা কইছি, এই জায়গায় তোমার থাকলে কেমন না, তুমি যাও আমরা একটু পারিবারিক কথা কই।
এই যে লোকের, তোর ভাই ওর সামনে আমার অপমান করল, তুইও ওর সামনে আমার অপমান করতেছিস, তাহলে তোর ভাই আর তোর মাঝখানে তফাৎটা রইল কি? হ্যাঁ
কোনো নাই, তফাৎ নাই আর কি।
জোর, ওদের ব্যবহার দেখে তুমি কিছু মনে করো না। তুমি এই কয়টা দিন ক্যাম্পাসে ঘুরলেই বুঝতে পারবা এই শাওন কি জিনিস। এমনি সুরসুর করে তুমি আমার কাছে আসবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আইবান, যাও তাহলে ভাই।
তা তোর আড্ডা দে, আমি গেলাম।
বন্ধু, টয়লেটটা কোন দিকে?
এই যে আমি বলতেছি, এখান থেকে সোজা যাবা, গিয়ে হাতের বামে। একটা প্রশ্ন করছে, এটার অ্যান্সার তো ঠিক করে দিতে পারলাম না, মুখে তালা দিয়ে রাখছে।
আমি কি তোমার মতন সারাদিন লেডিস টয়লেটের সামনে মায়া দেওয়ার লেগে দাঁড়ায় থাকি নাকি? হ্যাঁ
আমি লেডিস টয়লেটের সামনে থাকি।
হ্যাঁ,
লোকেট ভুলে যাস না, তামান্না খালি বাসা। ফোন দিব?
তুমি লেডিস টয়লেটের সামনে দাঁড়ায় থাকবা, এটা ভুলে কয়ে লাগছে। তুমি না আসলে সিরিয়াস লয়ে নাও।
আমি না বইছি, তুই যা ঘুরে আয়।
তুমি যাও ভাই, পরে কথা বলি।
এই নাজমুল, কোথায় গেলি?
আপা কি হইছে? এরকম চিৎকার করতেছো, কি প্রবলেম কোথায়?
এই, তোকে আমি একটা শর্ত দিয়েছিলাম না যে এই বাড়িটাকে যদি অ্যাপার্টমেন্ট করতে হয় নাবিলাকে বিয়ের জন্য রাজি করাতে হবে, সেই শর্ত তুই মেনেছিস?
হ্যাঁ হ্যাঁ, শর্ত আবার কোত্থেকে হবে? আমি তো বলছি এই শর্ত আমি মানি না, অ্যাপার্টমেন্ট হবে না, হয়ে গেছে তো, আবার কিসের প্রবলেম?
তাহলে তুই বাবলিকে কেন আমার কাছে পাঠাইছিস? হ্যাঁ,
বাবলিকে তো আমি তোমার কাছে পাঠাইনি, বাবলি কি এখানে আসছিল তোমার কাছে?
ও কিচ্ছু বোঝো না তুমি, না কিচ্ছু জানো না। আমি তোর কথায় রাজি হই নাই দেখি তুই বাবলিকে আমার কাছে পাঠাইছিস, একটা বাইরের মানুষকে পাঠাইছিস আমাকে রাজি করানোর জন্য, এই বাড়িটা অ্যাপার্টমেন্ট করতে দেওয়ার জন্য। আমি বুঝি না কিছু?
আপা প্লিজ, যথেষ্ট হয়েছে, প্লিজ থামো তো। কি কারণে বাবলিকে একটা বাইরের লোককে আমি তোমার কাছে পাঠাবো কনভিন্স করার জন্য? আমি কি পাগল হয়ে গেছি?
তাহলে বাবলি আসলো কেন আমার কাছে?
সে ক্ষমতা আমি জানি না। দাঁড়াও, তুমি দাঁড়াও, ধরো, অসহ্য লাগে।
হ্যাঁ নাজমুল ভাই,
এই বাবলি ভাই আপনি কোথায়?
আর আমি তো মাত্র আপনার বাসা থেকে নেমে আসলাম। আপনার বোন কি রাজি হয়েছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য?
এই বাবলি ভাই, আমি কি আপনাকে রিকোয়েস্ট করছি আমার বোনকে কনভিন্স করার জন্য বলছি?
না না, আপনি কইবেন কেন? আর এটা তো আমি আমার নিজের থেকে কইছি।
তাহলে
আসলে আপনার বোনের মাথায় না একটু সমস্যা আছে, বুঝছেন? সে খুব স্বার্থপর। আর আপনার জীবনটা ধ্বংস করছে কে? আপনার বোনে। এই যে ভাবি আজকে বাসা নেই, কার লেগা? আপনার বোনের কারণে। আপনি এগুলো বুঝেন না? হ্যাঁ, আমি আপনার কতবার কইলাম যে আপনার বাপের সম্পদটার হিসাবটা, দলিলটা আপনি সব আলাদা করে ফেলেন, আপনি করতেছেন না কেন? একটা সময় ধরা খাইবেন, দেখছেন না এখন কি অবস্থা?
আচ্ছা রাখেন বাবলি ভাই, রাখেন।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
বুঝলা তো এবার? বুঝলা তো? কি মানে শুনতেছি?
হ্যাঁ নাজমুল ভাই, আমি তো একটু ক্লাবে দিয়ে যেতেছি।
এই বাবলি ভাই, আপনি কই? বাবলি ভাই, আপনার সাথে আমার জরুরি কথা আছে। আপনি কোথায় আছেন এখন? এই মুহূর্তে কোথায় আছেন?
নাজমুল ভাই তাহলে আপনি ওই 6 নম্বর রোডের মাথায় চলে আসেন।
আপনি 6 নম্বর রোডের সামনে থাকেন, আমি আসতেছি।
হ্যাঁ আমি আপনার জন্য অপেক্ষা করছি।
এত সমস্যা কি?
আমার না, আমার কি সমস্যা? আমার তো কোনো সমস্যা নাই, যা সমস্যা সব তোমার সমস্যা। তুমি কথায় কথায় আমার সাথে ঝগড়া করো, রাগারাগি করো, এগুলো আমার ভালো লাগে। এই খারাপ ব্যাপার তুমি আমার সাথে করে না তো প্লিজ তামান্না।
আমি খারাপ ব্যবহার করি? আমি খারাপ ব্যবহার করি এই জন্য তুমি মেয়ে নিয়ে এসে গাদুগুদু করতেছো? হ্যাঁ, মানে আমাকে দেখানোর জন্য আসছো। তুমি কি মনে করছো আমি জেলাস ফিল করছি? আমি মোটেও জেলাস ফিল করি নাই। আমি তোমার এই রিয়েল ফেসটা তোমাকে দেখানোর জন্য এখানে আসছি। তুমি যে মেয়ে পেলে আমাকে ভুলা যাও সেটা বোঝানোর জন্য আসছি।
ওহ তামান্না, তুমি আমার ভুল বুঝতেছো, শুধু শুধু আমার ভুল বুঝে না তো। ও তো আমার বোন।
কি তোর বোন? তোর ফ্যামিলির 14 গোষ্ঠীর ছবি তুই আমাকে পাঠায় রাখছিস। তুই কখনো তো এই মেয়ের ছবি আমাকে পাঠাস নাই। তুই তো মিথ্যা কথাটা ঠিক মতো বলতে পারস না।
তামান্না, আমি তো একবারও বলি নাই ও আমার রক্তের বোন, ও আমার বোন। একটু বুঝার চেষ্টা করো তুমি আমারে।
তুই আমাকে বুঝাবি না? ঠিক আছে, তুই আজকে আমাকে বুঝা। তোর তো খেলা শেষ এমনিও, তুই বুঝা বুঝা।
বাবারে, ও আমার বোন। কেমন বোন? আমার বন্ধুর বোন। বন্ধুর বোন মানে আমার বোন না। আমরা ছোটবেলার থেকে এক গ্রামে বড় হয়েছি, একসাথে স্কুল পড়ছি, কলেজ পড়ছি। ও আমার বোন প্লাস বন্ধু। এখন ফয়সাল ভাইয়ের মাধ্যমে ক্যাম্পাসে ভর্তি হয়েছি। ও যদি কোনোভাবে বুঝতে পারে তোমার আর আমার রিলেশন আছে, ও কী করবে? সর্বপ্রথম ফয়সাল ভাইয়ের জানাবে, তারপর ও যখন বাড়িতে যাবে ওর পরিবারের সবাই জানাবে। আর ওর পরিবার এমন, পুরো মাইকিং করতে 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 পুরো এলাকাবাসী জেনে নেবে। তারপর আমার আম্মার কানে এই খবরটা যাবে। আম্মা তখন আমার কী করবে? বলবে তুই পড়ালেখা করতে গেছিস না প্রেম করতে গেছিস? থাক বাবা, তোর ঢাকায় থাকার দরকার নেই, তুই গ্রামে ফিরে আয়। তুমি কি চাও আমি তোমার থেকে দূরে চলে যাবো? একটু বোঝার চেষ্টা করো। তেমন
তো এই কথাটা তো তুই আমাকে আগে বলতে পারতি, তাই না?
আমি আগে কেমনে বলবো? ও তো হঠাৎ করে চলে আসছে, ওর সামনে কি বলা যায়? আর তেমন
কি লকেট?
তার না তোমার সাথে পরিচয় করে দিই, ওই সময় তো পরিচয় করে দিতে পারিনি। ঝুমুর শোন, তামান্না হইতেছে আমাদের ক্যাম্পাসে পড়ে, আমার ক্লাসমেট প্লাস আমার বন্ধু। আর তামান্না হইতেছে ঝুমুর, মানে আমার গ্রামের বোন প্লাস বন্ধু, ছোটবেলার থেকে আমরা একসাথেই পড়াইছি। ঝুমুর শুন না, তামান্না কিন্তু এই ক্যাম্পাসের সবচেয়ে ভালো ছাত্রী, ও সব জায়গায় 100-তে 100। আর ঝুমুর আমাদের গ্রামের সবচেয়ে ভালো ছাত্রী, ওর উপরে টপ নাম্বার কেউ পাইতই না। আমার কাছে মনে হইতেছে তোমাদের দুইজনের ভালো মানাবে, খুব জমবে।
আরে না, লকেট বাড়ায় বাড়ায় বলতেছে, সেরকম কিছু না। আমি একটু মন দিয়ে পড়ালেখা করার চেষ্টা করি। আর ঢাকা শহরে আসছি, একটা স্বপ্ন নিয়ে আসছি, আপনাদের ক্যাম্পাসে আমি ভর্তি হয়েছি। আমাকে একটু সাহায্য করেন যেন আমি আপনাদের মতো অনেক ভালোভাবে পড়ালেখা করতে পারি। আর আরেকটা কথা, আপনি অনেক সুন্দর, আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you so much, আপনি অনেক সুন্দর। আর হেল্প করবো, সমস্যা নাই।
আমি আমি সুন্দর কি বলেন?
এই
আপনার মতো এত সুন্দর না।
এই তোমরা কি সব কথাই নিয়ে বলবা? এই ঝুমুর, তোর কি খিদা লাগে না? তুই না ক্যান্টিন দেখ, ও না ক্যান্টিন আমরা দেখা নাই। চল চলো আমরা একসাথে লাঞ্চ করে আসবো। আয়, ব্যাগটা দাও।
ওকে, আমি যাচ্ছি।
আচ্ছা বাবলু ভাই, আপনি আমাকে একটা কথা বলেন তো, আমি কি আপনাকে বলছি বা আমি কি আপনাকে শিখাই দিছি বা আমি আপনাকে বলছি যে আপনি আমার বড় বোনকে গিয়ে বলেন যে আমাদের বাড়িটা, পুরোনো বাড়িটা ডেভেলপার কাছে নিয়ে যাওয়ার জন্য, এই কথাটা কি আমি আপনাকে শিখাই দিছি?
আপনি তো জানেনই আপনার বোন আপনার ভাগ্নির লেগা ছেলে দেখতে বলছিল। আমি 17টা ছেলের ছবি নিয়ে গেছি, আপার একটা ছেলেও পছন্দ হয়নি, সরাসরি না কইরা দিছে। তো নাই যেহেতু করছে, পরে ভাবলাম যে আপনাদের বাড়িটা ডেভেলপার কাছে দিতে চাইছেন, আপনি রাজি, আপনার বোন রাজি না, তাকে রাজি করানো যায় কি না, তাকে শেষ করতে দেন, তাকে রাজি করানো যায় কি না।
আমি রাজি মানে?
তাই আমি আপনাদের ভালো মনে কইরা আপনার এই কথাগুলো বলছিলাম। আপা কিন্তু আমার জিজ্ঞাসা করছে এই কথাগুলো কি নাজমুল তোমারে বলার জন্য বলছে, যে নাজমুলা আপাকে বলার জন্য বলছে কিনা, আমাকে রিকোয়েস্ট করছে কিনা।
কি কি আপা কি বলছে?
আমি বলছি না আপা, নাজমুল ভাই কিছু বলে নাই, আমি আমার নিজের থেকেই বলছি। আপনার বোন যে আপনার ভালো চায় না আপনি কি জানেন? আপনার বোন যদি আপনার ভালো চাইতো তাহলে বাড়িটা ডেভেলপারের কাছে দিয়ে দিত। এই যে এখন যে বাড়ির ভাড়া পান, ডেভেলপারের কাছে দিলে তার 10 গুণ ভাড়া বেশি পাইতেন। আপনি দেখেন তো ওই এলাকায় একটা পুরান বাড়ি আছে কিনা আপনাদের বাড়িটা ছাড়া। আশেপাশের লোকজন কি বলে জানেন? বলে এই বাড়িতে নাকি ভূত পেতনি থাকে, রাতে দুইটা পেতনি ঝগড়া করে। বুঝতে পারছেন? মানুষ হাসাহাসি করে। আর আপনার বোন যে আপনার আর ভালো চায় না, আরেকটা প্রমাণ চান?
কি
আপনার বউ
আমার বউ কি হয়েছে?
ভাবি আপনার কাছে নাই কেন? আপা যদি চায় এক্ষুনি আপনার কাছে আপনার বউরে নিয়ে যেতে পারে। সে যাবে না, আনবে না। সে চায় না যে আপনার বউ আপনার সাথে থাকুক। বুঝতে পারছেন? আচ্ছা, আমার একটা সত্য কথা কইবেন?
কি
আপনি কি ভাবিরে নিয়ে সংসার করতে চান নাকি ভাবিরে ডিভোর্স দিয়া অন্য কাউকে নিয়ে সংসার করতে?
ধর মিয়া, আমি কেন তাদের ডিভোর্স দিয়ে আরেকটা মেয়েকে বিয়ে করবো? আমি আমার বর্তমান বউর সাথে থাকতে চাই।
আর থাকতে চাইলে তো আনতে হবে, ভাবির রাগ ভাঙায় আপনার কাছে আনতে হবে।
কিভাবে?
এইটাই তো আমার কাছে একটা বুদ্ধি আছে। আপনি অনেকগুলো মোমবাতি কিনবেন, কিনা ভাবির বাসার বারান্দার নিচে যাবেন, কিয়া ওটা সুন্দর করে একটা লাভ দিয়ে বানাবেন, মোমবাতির মাঝখানে আপনি দাঁড়াবেন, হাতে একটা রিং রাখবেন, ভাবিকে ফোন দিবেন যে আমি তোমার বারান্দার সামনে দাঁড়ায় আছি, বুঝতে পারছেন? ভাবি দৌড়ায় আপনার কাছে চলে আসবে, ঠিক আছে? রিংটা দিবেন, সরি বলবেন, সব ঠিক।
ধর মিয়া, আপনি কি পাগল? আপনি কি পাগল মিয়া? মানুষজন কি বলবে, আশেপাশে মানুষজন কি বলবে এই জিনিসটা যদি দেখে? আমার ফালতু লোক বলবে। ধর এসব কথা বুদ্ধি দিয়ে না তো সব কথা।
নাজমুল ভাই, আপনি কি আশেপাশের লোক নিয়ে থাকবেন নাকি ভাবিরে নিয়ে থাকবেন আমার বলেন তো?
অবশ্যই আমার বউকে নিয়ে থাকবো।
তাইলে আপনি কখন করবেন কি করবেন আমি সবকিছু রেডি করে দিতেছি, আপনি ভাবি বাসার সামনে চান।
দাঁড়ান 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 দাঁড়ান, আমাকে একটু ভাবতে দেন তো ভাই, আমি আগে চিন্তা করি।
ঠিক আছে ভাবেন, কোনো সমস্যা নাই, আমি সবকিছু রেডি দিতেছি, আপনি খালি ফোন দিবেন, সব জায়গা মতো চলে যাবে। ঠিক আছে? ঠিক আছে নাজমুল ভাই, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি তো শুরু করিস না আমার স্যার। হ্যাঁ হ্যাঁ, আমি এখন ঠিক আছে।
এই তো চলে যেতে হবে এখন। আচ্ছা রকেট আসি, দোস্ত যাই, শাওন ভাইয়া আসি,
যা আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কালকে টাইম মতো চলে এসো।
কালকে দেখা হবে।
তুই কি অ্যাসাইনমেন্টটা লইস কিন্তু আমার লিগে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো। আচ্ছা আসি দোস্ত,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দোস্ত।
বাই।
Bye bye.
বন্ধু থাক শাওন ভাই।
তুই যাইতেছিস গা?
জি ভাই। শাওন ভাই আমার একটা প্রিন্টের কাজ আছে।
প্রিন্টের কাজ? ঠিক আছে যাও।
ভাইয়া থাকেন। ভাইয়া থাকেন।
আল্লাহ হাফেজ।
এই তুই কি যাবি আমার সাথে?
না রে তুই যা।
আর চল না।
আরে না তুই যা।
আজ থাক।
এই এমি চলো তোমাকে ড্রপ করে দিই।
চলো।
কিসে বুঝি নাই
মামা আমি বাসায় যাওয়ার সময় ওরা নামাই দেওয়া যেতে চাইছে আর কি।
তুই এত অস্থির হয়ে গেলি কারণ নামাই দেওয়ার লেগে?
না বাইরে বৃষ্টি, ওয়েদার ভালো না, এর লেগে চলে যেতে চাইছে।
ওই সময় তো আমার অস্থির বানায় লাইছস যে কবে তোর বন্ধু বাইক কিনবো। তোর বাইক বেচাটা ইম্পর্টেন্ট বেশি নাকি ওর লগে যাওয়াটা ইম্পর্টেন্ট বেশি বল? এই ইমি তুই জায়গা তো, ওর কাজ আছে আমার লগে। আল্লাহ হাফেজ। এই যে আমি একটা জিনিস বুঝলাম না, আলাই আমারে কয় বাইক, আমি বন্ধু, আমি তোর বড় ভাই?
মাথা ডিস্টার্ব ডিস্টার্ব।
আচ্ছা শোন ভাই, তোমার প্ল্যান কি?
আমার একটা পার্সোনাল কাজ আছে, কাজ শেষ করে আমি বাসায় দিচ্ছি, তুই বাসায় জায়গা।
আমগো তো বাসায় কোনো কাজ নেই, আমরা কি করবো, আমরা তো বেকারই আছি।
একদম আমরা বেকার ভাই, কোনো কাম নাই।
তাহলে আমি আরো তোমার লগে যাই, চলো।
আরে না না, আমার লোকে যাওয়া যাবে না, ওটা আমার পার্সোনাল কাজ, তোরা গেলে কাজটা হইব না।
কেন
তোরা বাস
তোমার ভাই কি এর পার্সোনাল কাজ আমি তো বুঝলাম না।
যাওয়া যাইব না ভাই, আমি যাই তোরা আইতেছি, যা।
আচ্ছা ঠিক আছে শান্ত, তুই তাহলে বাইকটা স্টার্ট দে, আমি আইতেছি, কথা কই।
বাইক স্টার্ট দিব।
মানে বাইকটা স্টার্ট দে, একটু পার্সোনাল কথা আছে, এটা শেষ করে আইতেছি।
ও আচ্ছা ঠিক আছে।
শাওন ভাই, তুমি তো বুঝতেই পারতেছো যে আমার আর্থিক অবস্থাটা ঠিক নাই।
হ্যাঁ
আমার বন্ধু আইব গ্রামের থেকে, তো আইলে ওরা খাওয়াইতে হইব না, চা পানি খাওয়াইতে হইতো বন্ধ, তো কিছু টাকা দাও না আমার ভাই, আমি বিপদে বেড়ে গেছি, একটু লজ্জার ব্যাপার, ওরা যদি না খাওয়াইতে পারি।
তুই আমার অবস্থাটা জানোস না, আমার কাছে যদি টাকা থাকতো তাহলে সবার আগে ঘর ভাড়া দিই, আমার কাছে একটা টাকাও নাই।
বাইরে তুমি একটু পকেটটা লাড়াচাড়া দাও না, পাইবা টাকা আমি শিওর।
তুই যদি আমার সারাদিনও লারস টারস পকেট থেকে একটা টাকা বাইরে না নাই রে ভাই, বিশ্বাস করছ আমার।
ভাই একটু দাও না ভাই প্লিজ।
শাওন ভাই, আমার কাছে 200 টাকা চাইছিল না?
এই লাগবে না। আরে আরে আবার খারাপ জান টাকা,
যা যা যা,
আচ্ছা কালকে দেখা হবে, বাই।
আমার কাছে টাকা নেই ভাই, তুই টাকাটা নিস না পুরোটা।
বাইরে টাকা নাই ঠিক আছে, আমি তো টাকা আইছে, আমি এটা লয়ে যাই না, আমার লাগবে, আমি তোমার পর দিয়ে দেবো, ফেরত দিব।
লকেট তুই কিন্তু ভুলে যেতেছস, খালি বাসা, তামান্না, ফয়সালের ফোন।
কি বলে দিতে মানে তুমি ফয়সাল ভাইরে বলে দিবে ওই ব্যাপারটা, তাই তো?
হ্যাঁ বলে দিন,
দাও বলে দাও, বলে দিলে আমার কিছু করার নাই। ফয়সাল ভাইরে বলে দিলে আমার ইজ্জত চলে যাবো, সম্মান হানি হবো। আমার বন্ধু আইতেছে, ওর যদি আমি খাওয়াইতে না পারি তাতেও আমার ইজ্জত চলে যাবে। তুমি যা কিছু করার করো, আমার এটা লাগবে, এক টাকাও দাম যাবো না ভাই।
তুই আবার 100 দে, অন্তত 100
আমি তোমার ফিরাই দিব তো কইছি, ঘরে আমি চলে যেতেছি।
তোরা কি চলে যেতেছিস? তো আমিও তোর সাথে যাই, কই যাবি?
আমার সাথে যাবি? আমি তো একটা কাজে, তুই এক কাজ কর, যে শাওন ভাই কইছে না যে যে কোনো বিপদ আপদ যখন আমার লাগবো আমার ডাক দিবা, তুই শাওন ভাই তোর নামাই দিও। শাওন ভাই তুমি তাহলে ঝুমার নামাই দিও, আমি যাই রে, কাজ আছে।
আরে আর আমার লকেট দেখছো, বলছি না বিপদে যখন পড়বা এই শাওন ভাই ছাড়া আর কেউ আসবে না। তোমার ভাইও আমার উপর দায়িত্ব দিয়ে চলে গেল, কি করবো, দায়িত্ব পালন করতে হবে। চলো
কোনো অসুবিধা নাই, আমি একাই যেতে পারবো।
পারবা? আমার আজকে একটু কাজ আছে। ঠিক আছে তাহলে আমি আজকে আসি, আরেকদিন আমি পৌঁছাই দেবো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
তোমারে কতবার কইছি যে যখন তখন এমনি কল দিবা না। আমগো কি আগের পরিস্থিতি আছে কও? ঢাকা চলে আইছি না, ঢাকা সব পাখির বাসার মতো ছোট ছোট রুম, ফোনের ভিতরে একটু আওয়াজ এলে আম্মায় দৌড়ে চলে আয়। এমনি যখন তখন কল দিও না, আমি কিন্তু বিপদে পড়ে যাবো।
ওয়ালাইকুম আসসালাম। আরে আরে নুপুর কই যাও? মানে সরি, মানে কিভাবে যে তোমাকে কথাটা বলি, মানে আমার বড় বোন বিশ্বাস করো উনি সারাক্ষণ চ্যান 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 চ্যান, মানে এই ওনার চ্যান চ্যানের কারণে কাজু বউও থাকে না, দারুণও থাকে না, দারুণও চলে গেছে, কাজু বউও চলে গেছে। বিশ্বাস করো ওনাকে কোনো কিছু বুঝায় রাখতে পারে না। সেদিন সকালবেলা হঠাৎ করে হাতুড়ির ধাম ধাম আওয়াজ শুনে আমাকে চিৎকার করে রুম থেকে উঠে বলে যা যা যা, গোটা বাড়িটা ভেঙে ফেলতে যা যা। আমি আর কোনো কিছু চিন্তা না করে সেই তোমার বাড়িতে গেলাম। তোমাদের বাসায় গিয়ে বিশ্বাস করো তোমার আব্বার সাথে যেরকম আমি সরি, সত্যি আমার কোনো রকম ইচ্ছাই ছিল না তোমার মানে তোমার আব্বার সাথে এই ধরনের ব্যবহার করতে, সত্যি আমি রিয়েলি সরি।
না না আঙ্কেল ঠিক আছে, আমি ওই একটু ছাদে ছিলাম, বাসার ভিতরে আসলে ভাল লাগতেছিল না। আমরা তো গ্রামে থাকি, ওইখানে খোলামেলা পরিবেশ, গাছপালা, নদী নালা। এই ফ্ল্যাট বাসায় আয়া ছোট ছোট রুম না, দম বন্ধ হয়ে আয়। আমি ভুলে ছাদে চলে আইছি, আমি আর কখনো আমু না, আমি যাইতেছি গা।
না না না, এই আর কি বলো, তোমার জন্য সব কিছু ফ্রি, কারণ তুমি এই ফ্যামিলির সবচেয়ে ছোট মেয়ে। তোমাকে যদি কেউ কোনো কিছু বলে তুমি স্ট্রেট আমাকে বলবা, ঠিক আছে?
ঠিক আছে আঙ্কেল, আমি তাহলে যাই, আসসালামু আলাইকুম।
আরে শোনো নূপুর, আর তোমার কলেজের কথা তো বললে না, কলেজে অ্যাডমিশনের কি অবস্থা?
কলেজে অ্যাডমিশন লিস্টে নাম দিছি, যে কোনো একটা কলেজে চলে আইব।
ও, কোনো কিছু যদি প্রয়োজন হয় তুমি আমাকে বলবো, আঙ্কেলকে বলবো, আঙ্কেল সব ব্যবস্থা করে দেবে, ঠিক আছে? আচ্ছা, তুমি যে গ্রাম থেকে আসছো, কোথায় কোথায় ঘুরলা?
কোথাও তো ঘুরতে যাইনি।
কেন?
আমার বাপ মা যেই করাই যে ছাদে আইছি, এর লেগেই তো 10 বার অনুমতি নেওয়া লাগছে, আমি আবার কই ঘুরতে যাবো?
আরে বোকা মেয়ে, তুমি আমাকে বলবা, তোমার বাবা মার কাছ থেকে তোমার পারমিশন নিয়ে আমি তোমাকে সব জায়গায় ঘুরে নিয়ে আসবো। শুধু তুমি বলো কোথায় কোথায় তুমি ঘুরতে যাবা।
কোনো দরকার নাই আঙ্কেল।
তোমার মোবাইলটা একটু দেবে?
আমার মোবাইল কেন?
না মানে আমি একজনকে একটু কল দিব।
আমি তো বাসার রোড, বাসার নাম্বার সব কিছু ভুলে গেছি। আশিককে ফোন দিতেছি, ও ফোনটাও ধরে না।
তার মানে ভাইয়া আপনি বেকার?
এই তামান্না, তুমি কি বল?
হ্যাঁ ওই বেটা, ওই বাইক খবর দে, বাইক কই? এত লাগে বাইক আইতে কত ধরে বসে থাকবো টাকা লইয়া?
তার ইউনিভার্সিটিতেই তো আমি ভর্তি হইছি, আর এই বাড়িটা যে ভাড়া নেওয়া হয়েছে সেই ব্যবস্থা করে দিছে।
অনেক কাজে ব্যস্ত আমার মেয়ে।